যদি এপার থেকে ওপারে যেতে পারো, তাহলে তোমাদের জন্য রয়েছে একটি ছাগল উপহার, খাসি। তোমরা কি রাজি আছো?
হ্যাঁ।
তাহলে শুরু করো তোমাদের আজকে সাঁতার প্রতিযোগিতা। এখন শুরু হয়েছে ছোট্ট বাচ্চাদের সাঁতার প্রতিযোগিতা। হ্যাঁ, শুরু করো তোমরা। One, two, three, এপার থেকে ওপার, শুরু। এবারে কি দেখা যাবে কে ফার্স্ট হয় এবং ক্যামেরা নিয়ে চলে যাচ্ছি পুকুরের ওই পারে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি অনেক কষ্ট হয়েছে আপনাদের? তো তোমাদের জন্য তোমাদের উপহার বুঝে নাও, এদিকে আসো। প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন, তার জন্য আমি বলেছিলাম একটি সারপ্রাইজ দিব। তো ছোট্ট বন্ধুরা দেখো, আমি এই বাচ্চাদের জন্য এই ছাগলটি উপহার দিব। তো যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে, এই যে তোমার ছাগল, তুমি বুঝে পেয়েছো?
ইয়েস।
তাকে আমি ছাগলটা দিয়েছি। আর তোমরা যারা ফেল হয়েছো, এদিকে আসো। তোমরা যে এই পুরস্কারটি পাওনি, তাতে কি তোমরা খুশি আছো?
হ্যাঁ, আমরা খুশি।
খুশি আছো?
হ্যাঁ।